Hello everyone, welcome back to our another blog, Deys Lifestyle. আজকে পূর্ণিমা, তাই মা সকালবেলা উঠে চান করে পুজো দিয়েছে। আমরা রাম ঠাকুরের দীক্ষিত বলে আমাদের সিন্নি আছে, তাই মা এখানে সবাইকে গুছিয়ে গাছিয়ে সিন্নি নিবেদন করেছে ঠাকুরদের। আর ফুল দিয়ে পুরো সিংহাসনটাকে ভালো মতো সাজিয়েছে। খুব সুন্দর লাগছে দূর থেকে, মানে সিংহাসনটা ভরা ভরা বেশ লাগছে ফুলে ফুল। তারপরে টিফিনে মা একটু তরকারি বানিয়েছিল, আলুর তরকারি, ওটাই আমি আর মা মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর বাবাও খেয়ে বেরিয়ে গেছে অফিসের জন্য। দুপুরে কি হবে না হবে সেটা পরে বলছি, আগে আমি মায়ের সঙ্গে একটু হেল্প করেছি। আমি মাকে টুকটাক একটু কেটে কুটে দিয়েছি, মাও কেটেছে বেশিরভাগটাই। এখানে কিছু সবজি, তারপরে এখানে আমার কাজু কিশমিশ ভিজিয়ে রাখা আছে, বেগুন কাটা আছে, আরও সব কাটাকুটি আছে। মা বেগুনি ভেজেছে, আর এখানে বাদাম আছে, ভেজিটেবলসগুলো আছে। আর এখানে এখন মা করছে হচ্ছে আলুর দম। বেশ, যেহেতু আজকে নিরামিষ তাই আমাদের সবই রান্না হবে নিরামিষের ওপরে, আলুর দম। সো দুপুরের মেনু হলো ফ্রাইড রাইস, তার সাথে আছে লঙ্কা আর বেগুন বেসন দিয়ে ভেজেছে, আর আছে আলুর দম। বেশ জমে গেছে, আমারই রিকোয়েস্টে মা বানিয়েছিল। পুরো নিরামিষের ওপরে, কারণ আজকে পূর্ণিমা। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।